আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম মোছামুছি থেকে। তো আসলে পুরো ঘরটাই কিন্তু আমার একেবারে এলোমেলো হয়ে আছে। কয়েকদিন যাবৎ আসলে কাজেও মন দিচ্ছি না, মানে কোনো কিছুতেই মন দিচ্ছি না। কেমন জানি একটা খারাপ লাগা কাজ করতেছে মন শরীর দুইটাতেই। তো কেন লাগতেছে ঠিক এটার আসল ব্যাখ্যাও আমি নিজে জানি না। তবে তার জন্য এসব কাজ কিন্তু পড়ে আছে। ভাবি আজকেও করব বা কাল থেকে কাজটা শুরু করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। তো সকালবেলা নাস্তাটা বিস্কিট, চা, মুড়ি যে যেটা পেরেছে সে সেটাই খেয়েছে, কেউ নুডলস এই সেই করে সকালের নাস্তাটা খাওয়া হয়ে গেল। তো সেগুলো আবার একটু গুছিয়ে রাখতেছিলাম, আর গুছিয়ে রাখতে গিয়ে দেখি যে বালু পড়ে আছে, তো সেটাও মুছে দিলাম। আর এখানে বিস্কিট এনেছে, অরেঞ্জ টি টাইম বিস্কিট। তো এই বিস্কিটগুলো অবশ্য মেয়ের জন্য এনেছে। সে সকালবেলা কিছুই খেয়ে যেতে চায় না, কারণ 7টা বাজে সে বাসা থেকে বের হয়। সে সকালবেলা একটু শরবত ছাড়া সে কিছুই খেতে চায় না। তো তার জন্য এই বিস্কিটগুলো নিয়ে আসা হয়েছে, যদি সে খায়। তবে দেখলাম যে 2 দিন খেয়েছে, এখন বাকি জানি না, হয়তো এক প্যাকেট দিয়ে দেই আর কি। বাসায় যে খেয়ে যাবে সেটাও করে না, এক প্যাকেট সাথে দিয়ে দিই, বলি যে এক ফাঁকে খেয়ে নেওয়ার জন্য। আর 9:30, 9:45 দিয়ে কিন্তু ওদের আবার টিফিন টাইম দেয়, তখন হালকা টিফিন দেয়। তো সে তখন তো এক এক দিন এক এক ধরনের টিফিন দেয়, যেমন সিঙ্গারা টিঙ্গারা এসব দিলে বলি যে না খাওয়ার জন্য। সে কেকও খেতে চায় না, তবে অল টাইমের একটা ছোট্ট বান আছে, সেটা যদি দেয় সেটা অবশ্য খায়, আর নয়তো খেতে চায় না। আর সিঙ্গারাটা খেতে চায়, কিন্তু আমি নিষেধ করেছি যেন না খায়, তার জন্য। তো যাওয়ার সময় বিস্কিটটা দিয়ে দিই, তো বক্স থেকে নামিয়ে কন্টেনারে রেখে দিলাম। আর বক্সটাকে আবার অন্য একটা কাজে লাগাবো, আর সেটাও আস্তে রেখে দেবো। আর দেখেন সব কিছুর মধ্যে কী পরিমাণ বালি জমে আছে। আমি অলস হলে কী হবে, বালিগুলো কিন্তু একদমই অলস না, তারা সম্পূর্ণ আমার বিপরীত। তারা তাদের কাজগুলো ঠিকই সঠিক সময়ে সঠিকভাবে করে নেয়, কিন্তু আমি করতে পারি না, যার জন্য আমার কাজগুলো কেবল পেন্ডিং হয়েই আছে। তো এই যে বক্সটাকে এভাবে আমি নিলাম, একটু শক্ত হলো। তো অনেক সময় বাইরে থেকে জুতো আনলে, যেমন এই বর্ষার সিজনেই কেমন যেন হয়ে যায়। আর বক্সটা যেহেতু বড়, আমি ভাবছি এটা যে সেলফ, জুতার যে বাইরে রাখা যে সেলফটা আছে সেটার মধ্যে উপরে রেখে দেবো। বাইরে থেকে আসলে জুতাটা এটার মধ্যে রাখবে, তারপর সোলটা শুকিয়ে গেলে ঝেঁটে যথাস্থানে রেখে দেওয়া যাবে। আর এই দেখেন আমার সুরাকের কী অবস্থা, বালি ঝালি যা অবস্থা হয়ে আছে, উল্টাপাল্টা যে যার মতো করে জুতা নিচ্ছে।
আর আমি শীতকালে যে জুতাগুলো ব্যবহার করা হয় সেই জুতাগুলো আমি একটা পলিথিনের মধ্যে রেখে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু তারা জুতা খুঁজতে গিয়ে সব এলোমেলো করে রেখে দিয়েছে। আর অনেক দিন অবশ্যই সুরকে হাত দেওয়া যে হয় না, তাই অনেকটাই বালি পড়ে গিয়েছে। আর এই বর্ষার সিজনে বাইরে গেলে জুতার মধ্যে কিন্তু অনেক বালি লাগে, মানে সেগুলো একবারে কেমন যেন বালিগুলো মোটা মোটা, এগুলো আটকে থাকে, পরে শুকিয়ে গেলে কিন্তু দেখা গেছে যে যার মতো জুতাগুলো রেখে দেয়, তারপরে দেখেন বালির কী অবস্থা হয়ে যায়। আমি কয়েকবার ক্যালেন্ডার দিয়েছিলাম কিন্তু কোনো লাভ নেই। অনেক সময় তেলাপোকা আবার ক্যালেন্ডারের নিচে গিয়ে বাসা বাঁধে, তো তার জন্য আসলে ক্যালেন্ডারটা রাখি না, আলাদাভাবে দুইটাই পরিষ্কার করতে হয়, এজন্য সরাসরি জুতাগুলো রেখে দিই। তো কয়েকবার ভাবে অনেকবার অনেকভাবেই রেখেছি, কিন্তু পরে দেখলাম যে না, এভাবে রেখে দিই এমনিতেও ময়লা হয়, এমনিতেও ময়লা হয়, কি আর করা। তো তেলাপোকাটা এখন আর নাই, চক দিয়ে এঁকে রেখে দিয়েছিলাম, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে এটা অবশ্য চকের আঁক, চক এঁকে রেখে দিয়েছিলাম, তারপর থেকে তেলাপোকা এখন আর অবশ্য নাই। তো ভালোভাবে মুছে নিয়ে জুতাগুলো রেখে দেবো। আর কিছু জুতা আমি ফেলে দেবো, ফেলে দেবো বলতে ময়লা ঝুড়িতে রেখে দেবো একটা পলিথিনে করে। যিনি জুতা মানে আমাদের বাসার ময়লা নেন উনিও যদি প্রয়োজন মনে করে উনি ওনারা ব্যবহার করতে পারবেন। তো জুতাগুলো যে একবারে নষ্ট তা না, জুতাগুলো ব্যবহার করা যাবে, কিন্তু আমার বাসায় জুতাগুলো আসলে ইউজ করা হয় না, কারণ বেশিরভাগ ছেলের জুতাই, ও তো একদমই পরতে চায় না, ওর যেটা ভালো না লাগে ও সেটা পরবে না। তো জুতার সেলফটা আমি গুছিয়ে নিয়েছি অলরেডি। তো পরে বাইরে যে সেলফের মধ্যে রাখি, এটা প্লাস্টিকের, এটার মধ্যে অনেক বালি জমে গিয়েছে, কারণ বাইরে থেকে এনেই জুতা যে যার মতো করে রেখে দেয়। আর বাইরে রাখলে অবশ্য একটা সুবিধা আছে, জুতা গন্ধ হয় না, নয়তো সুরেকের ভিতরে যদি রেখে দেয় কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। আর দেখেন বালির কী অবস্থা। তো আমি সবটাই খুলে নিচ্ছি, খুলে সবটা আস্তে আস্তে কিন্তু মুছে নেব। আর খুলতে গিয়ে কিন্তু আমি আবার একটু আঁকামো করে ফেলেছি, একটা একটু যে সাইডটা ভিতরের দিকে থাকে ওটা আমি অবশ্য ভেঙে ফেলে দিয়েছিলাম, ভেঙে ফেলেছি আর কি টান দিতে গিয়ে। তো এই যে জুতাগুলো রেখে দিলাম, আর যেগুলো অপ্রয়োজনীয় বা এখন আমার প্রয়োজন নেই, যেমন শীতের স্যান্ডেল, সেগুলো একটা পলিথিনে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর মোজাগুলো আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি, জুতার বক্স, আর বাকি জুতাগুলো এভাবে রেখে দিলাম। আর বাইরে যেগুলো রাখবো, যেমন রেগুলার ইউজ করে, সেগুলো বাইরেই রেখে দেবো। আসলে রেগুলার বলতে কোনো কিছুই নেই, আমি হয়তো বা বাইরে যেটা রেখেছি সেটা তারা পরবে না, তা ভিতর থেকে নিয়ে পড়বে, এটাই স্বাভাবিক, এটাই তারা করে আর কি। তো এই যে আমি এটা সবগুলো খুলে মুছে টুছে নিয়েছি, তারপরে এই যে আবার লাগিয়ে দিলাম, লাগিয়ে তারপরে জুতাগুলো রেখে দিলাম। আর ওই যে বক্সটাও কিন্তু রেখে দিয়েছি, জুতাগুলো যদি প্রয়োজন মনে করে উপরে রাখতে তো রাখবে। বেশিরভাগ সময় অবশ্য দরজার বাইরে জুতাগুলো থাকে, আবার অনেক সময় দেখা গেছে চোরও কিন্তু আবার সদ্ব্যবহার করে, চোর কয়েকবারই জুতা নিয়ে গিয়েছে, তার জন্য অবশ্য বাইরে এখন আর তেমন এটা রাখতে চাই না। যেগুলো এমনিতেই বাইরে ইউজ করে সেগুলো বাইরেই থাকে, আর যেগুলো ঘরে সেগুলো তো ঘরেই থাকে। তো বাড়ি থেকে আসার সময় আবার একটা তাল দিল, তো সেগুলো আমি গুছিয়ে টুছিয়ে আমার রান্নাঘরে অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটাও করতেছি আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না। তো এই ফাঁকে আমি কিন্তু তালটা রেডি করে নেব। তো এটা একেবারে সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে আমি তালটা নিব, যেটা আমাদের দাদি বা আম্মারা আগে দেখতাম যে যেভাবে পদ্ধতিতে তালটা নিত, তালের যে কাতটা আছে সেটা নিত, সেভাবে আমি কিন্তু নিব। তো এই তালটাকে কিন্তু আমি ছিলে, উপরের বাকলটা ছিলে বিচিগুলো আলাদা করে একটার সাথে একটা বাড়ি দিয়ে দিয়ে একবার সফট করে নিয়েছি। তারপরে পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এভাবে ঘষে ঘষে কিন্তু আমি তালটা যে কাঠটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব। তো এভাবেই করে নেব। আর সেটা ডিটেলস আর কি দেখাবো, আমি যেভাবে করতেছি এভাবে ঘষে ঘষে করে নেব কিন্তু। তো এভাবে অনেক সময় কিন্তু চেলেও করা যায়, তো চেলেও করেছিলাম, আবার দেখা গেছে গ্রেটার দিয়েও করা যায়, সেটাও করেছি, সব পদ্ধতি করেছি। তো ভাবলাম এই পদ্ধতিটাও এবার একটু অবলম্বন করি। আর যে উপরে যে ফেনাটা আছে এটা ফেলে দেবো, এটাই কিন্তু তালটাকে তিতা করে। তো আর এমনিতে তালটা নাকি একটু সামান্য তিতা, তো ভাবছি সেই ফেনাটুকু পুরোটাই আমি জাল যখন দেবো তখন কিন্তু তুলে ফেলে দেবো চামচ দিয়ে উঠিয়ে। তো এবার তালটা যেহেতু আঁশ থাকবে আমি আর হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তো এবার কিন্তু সেঁকে নিচ্ছি। তো আমার মেয়েকে বললাম একটু ধরার জন্য স্ট্রেনারটা, তো স্ট্রেনারটা ধরেছে, আমি এবার ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। তারপরে সবগুলো আঁশ কিন্তু এটার মধ্যেই থেকে যাবে আর একবারে পিওর তালটাই কিন্তু নিচে পড়ে যাবে। তো আসলে এভাবেও করে নিতে পারেন। এভাবে করলে অবশ্য যাদের মানে লাইনের গ্যাস থাকে, মানে কোনো সমস্যা হয় না গ্যাসের, তারা কিন্তু এভাবে করতে পারেন। কারণ আবার লাকড়ির চুলা বাড়িতে তো মানে গ্রামে তো লাকড়ির চুলা এসব করা হতো, তো আমরা আমাদের বাড়িতে লাকড়ির চুলায় আগে এসব এই তালটা এভাবেই করে নিত আর কি। তা আমি ভাবলাম যে আমাদের বাসায় তো আর গ্যাসের সমস্যা নাই, আগুন তো অল টাইমই জ্বলতেছে, তার জন্য অবশ্য এভাবেই করে নিচ্ছি। পানিটা শুকিয়ে নিতে হবে। আর কিভাবে কি করব বা পিঠা বানাবো যেটাই করব সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমি তালটা কিভাবে নিলাম আজকে কেবল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ফাঁকে কিন্তু আমার রান্না চলতেছে, রান্নাও করতেছি, আবার সন্ধ্যায় যেটা খাবো সেটাও করব। সব কিছুই কিন্তু আমি একসাথে আস্তে আস্তে করে নিচ্ছি, কারণ চুলায় রান্না হচ্ছে আর আমি কিন্তু রান্নাঘরে বসে বসে এই কাজগুলো করে নিচ্ছি। আর আমার কাছে তখন এই কাজগুলো করতে ভালো লাগে রান্নার ফাঁকে ফাঁকে। আর যদি আমার রান্না শেষ করে মানে ভাবি যে এই কাজটা করবো, এটা আসলে আর করা হয় না, কারণ টাইমের সাথেও মিল রাখা যায় না। আর রান্না করে দেখেন রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আপনার হাতে মোটামুটি সময় থাকে। তবে এই কাজটা যে আমি একবার রান্নার বসিয়ে রেখে পুরোটা একসাথে করেছি ঠিক তা না, আমি কিন্তু মাঝে মাঝে হাত ধুয়ে ধুয়ে আবার অন্য কাজও করেছি, সেটাও করতে হয়েছে আর কি। তো আর মোট কথা হচ্ছে আমি রান্নাঘরে আছি, কাজটা কমপ্লিট করে নেব। তো সন্ধ্যার নাস্তাটাও রেডি করব, এটাও জাল দিব। আর ওই ফাঁকে ওই যে বললাম আমার রান্নাও কিন্তু হয়ে যাচ্ছে। আর এটার যে উপরে ফেনাটা সেটা তো ফেলে দেবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ কীভাবে করতেছে। তো এই যে দেখেন, এভাবে টেনে টেনে যদি আমি এক পাশে নিয়ে আসি তাহলে কিন্তু ফেনাটা এক মানে উঠে যায় সুন্দর মতোই। তো প্রথম তো আমি এই কি বলে খুন্তিটা দিয়ে করেছিলাম, পরে অবশ্য ভাবলাম যে না, এটা দিয়ে আর করলে হবে না, চামচ দিয়ে করি। তো একটা ডালের চামচের মাধ্যমে আমি কিন্তু এগুলো তুলে নিয়েছিলাম। তো আর এই তালটা যখন আপনি চুলার উপর রাখবেন ঘন ঘন নাড়তে হবে যতক্ষণ না উতলে উঠে। আর উতলে উঠলে কিন্তু তালটা, এখন তো দেখা যাচ্ছে তালটা একটু ঘন, উতলে উঠলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে। আর যতক্ষণ না উতলাবে ততক্ষণ কিন্তু নিচে মানে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আর এই যে দেখেন চামচ দিয়ে কিন্তু আমি ফেনাটা তুলে নিচ্ছি। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার কিছু কিছু আপু ভাইয়ারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেন, তো তাদের কথা আমি কিন্তু বলছি না। যারা নতুন আছেন প্লিজ আমাকে একটু টাইম দিতে হবে। আপনি কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবেন, তাহলে কিন্তু আমি বুঝে যাব যে আপনি আমার সাথেই আছেন বা আমার বন্ধু হয়েছেন, আমি আপনার পরিবারে ঠিক মতো চলে যাব। তবে বেশি তাড়াহুড়ো করলে হবে না, একটু টাইম দিতে হবে। আর এই যে দেখেন নিচে কিন্তু আমি একটু নাড়তে লেট হয়েছিল, লেগে যাচ্ছিল, তো অবশ্য পুরোপুরি লাগে নাই। আর এই যে এদিকে তরকারি রান্না হচ্ছে, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ আমার ছেলেটা তো এখনও অসুস্থ, ওর কিন্তু এখনও পুরোপুরি ভালো হয় নাই। তো পেঁপে তরকারিটা যদি খায় তাহলে একটু ভালো হয়। আর দেখি যে ও অবশ্য খায়, অত বেশি যে খায় না তা না, মোটামুটি একটু পেঁপে তরকারিটা খায়। আর এই যে চটপটি করব বিকেলের জন্য, তো সেটাও আমি কিন্তু রেডি করে রেখে দিয়েছি। আর সিম আলু দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করেছি। আজকে রান্নাবান্না এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।